সমস্ত জান্নাতীদেরকে ডেকে একটা প্ল্যাটফর্মের মধ্যে বসাবেন। সমস্ত জান্নাতীরা যখন জান্নাতের একটা ময়দানের মধ্যে বসে যাবে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা কনফারেন্স করবেন, জান্নাতের মধ্যে একটা মাহফিলের আয়োজন করবেন, জান্নাতের মধ্যে একটা মজলিস হবে। একটা ময়দানের মধ্যে পৃথিবীর যত মানুষ এসেছে, এই মানুষদের মধ্য থেকে যারা জান্নাতি হয়েছে সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ তাআলা একই ময়দানের মধ্যে বসিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীদেরকে একটা ময়দানে বসানোর পরে দুনিয়ার বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় বিশেষ অতিথি থাকে, প্রধান অতিথি থাকে, আবার সভাপতিও থাকে। থাকে কি থাকে না? তো জান্নাতের মধ্যে কনফারেন্স হবে, সেখানে বিশেষ অতিথি না থাকলে কেমন হয়? এই জান্নাতের মধ্যে রব্বুল আলামিন পৃথিবীতে সাইয়্যিদিনা আদম আলা নবীনা থেকে নিয়ে শুরু করে ঈসা ইবনু মারিয়াম পর্যন্ত যত নবী এসেছে, জান্নাতের মধ্যে সমস্ত নবীকে আল্লাহ তাআলা বিশেষ অতিথির আসনের মধ্যে বসিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা মনে হয় খুশি না? জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কথা বলে না, যেতে চাই কি চাই না? তো জান্নাতে যদি যাবার চাই, আর ওই জান্নাতের মধ্যে যাই বিশেষ অতিথি হইতেছে নবীগণ, এটা বলার পর সুবহানাল্লাহ বলেন। আজকে দুনিয়ায় একটা আয়োজন হবে, ধরেন এই চরমাকসামি গ্রামের মধ্যে রাজনৈতিক একটা সমাবেশ হবে, সেইখানে আপনার বিশেষ অতিথি হইতেছে আমাদের জননেত্রী শেখ হাসিনা। আচ্ছা বলেন তো, উনি যখন বিশেষ অতিথি হবে, ওইখানে আপনারা যখন যাবেন সকলের মনের মধ্যে আনন্দিত ফিল করবেন কি করবেন না? আনন্দ পাবেন না? আপনার এই সাধারণ একজন আসার চেয়ে শেখ হাসিনা যদি আসে, সবাই একটু খুশি হবে শেখ হাসিনা আসছে, যাই ওইটু দেখে আসি, বিরোধিতা করে না যাই করেন করেন একটু দেখে আসি যায়, কারণ শেখ হাসিনা অতিথি ওইখানে। তো জান্নাতের মধ্যে অতিথি হইতেছে নবী আদম থেকে নিয়ে শুরু করে ঈসা ইবনে মারিয়াম পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ তাআলা তখন জান্নাতের বিশেষ অতিথি বানায় দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। শুধু কি তাই, দুনিয়ার সমাবেশের মধ্যে, দুনিয়ার মাহফিল মজলিসের মধ্যে প্রধান অতিথি থাকে। জান্নাতের মধ্যে যেই আয়োজনটা হবে, জান্নাতের মধ্যে যেই মাহফিল হবে, ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রধান অতিথির আসনে বসিয়ে দেবেন। যাকে বসাবেন তিনি আর কেউ নয়, তিনি আমাদের পয়গম্বর সাইয়্যিদিনা জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ অতিথির আসনে বসানো হয়েছে সমস্ত নবীদেরকে। প্রধান অতিথির আসনের মধ্যে বসানো হয়েছে সাইয়্যিদিনা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এবার সভাপতির আসনের মধ্যে আল্লাহ তাআলা নিজেই তখন সভাপতির আসনের মধ্যে বসে যাবেন। আজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ায় বিভিন্ন প্রোগ্রামের শুরুতে দেখা যায় কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা হয়, হামদে বারি তাআলা বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে শুরু করা হয়, বিভিন্ন গানের মাধ্যমে শুরু করা হয়। আর জান্নাতের ওই প্রোগ্রামকে আল্লাহ তাআলা শুরু করবেন ফেরেশতাদের হামদের মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন যে ফেরেশতারা, আমার সমস্ত বান্দা দুনিয়ার মধ্যে বহু কষ্ট করার পরে জান্নাতের মধ্যে আসছে, আর এই জান্নাতের মধ্যে আমি যে আয়োজন করেছি, তোমরা ফেরেশতারা তখন এই জান্নাতের মধ্যে আমার প্রশংসার্থে, আমার প্রশংসা করার উদ্দেশ্যে তোমরা একটা হামদে বাড়ি তাআলা পড়ে শোনাও। ফেরেশতাদের কণ্ঠ কি দুনিয়ার মানুষের কণ্ঠের মতো হবে নাকি? সমস্ত জান্নাতীরা যখন এই ফেরেশতাদের এই হামদে বাড়ি তাআলা শুনবেন, তখন মনে হবে যে কি রে, আল্লাহ তাআলা যে চারটা নিয়ামত দিতে চাই এর চেয়ে বেশি সুন্দর আর কি হতে পারে। সুবহানাল্লাহ। হামদে বারি তাআলা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতের মেহমান, পুরস্কার তোমাদেরকে দিতে চেয়েছি চারটা। কয়টা? চারটা পুরস্কার দিতে চেয়েছি। এই চারটা পুরস্কারের মধ্যে তোমাদেরকে প্রথম নাম্বার যেই পুরস্কার আমি দিব, এইটা হইতেছে দুনিয়ার মধ্যে একজন পয়গম্বরকে আমি পাঠিয়েছিলাম, যেনার নাম হচ্ছে সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালাম। এই দাউদ আলাইহিস সালামকে যখন দুনিয়ার মধ্যে পাঠালাম, তাকে এত সুন্দর কণ্ঠ আমি দিয়েছিলাম, তার কণ্ঠটা এত বেশি সুন্দর ছিল, তার কণ্ঠটা এত বেশি মজাদার ছিল। দাউদ আলাইহিস সালামকে যেই কিতাব দেওয়া হয়েছে জাবুর কিতাব, দাউদ আলাইহিস সালাম যখন তার এই কিতাবটা দুনিয়ার মধ্যে তেলাওয়াত করত, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্যে আসমানের যেই ফেরেশতাগুলো চলে যায়, ওই ফেরেশতাগুলো দাউদের তেলাওয়াত শুনে জমিনের মধ্যে লাইন ধরে দাঁড়িয়ে যেত। শুধু কি তাই, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল এত মধুর, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল এত বেশি মধুর, আসমান দিয়ে যেই পাখিগুলো উড়ে যায়, গাছের ডালের মধ্যে পাখিগুলো বসে যেত, সমুদ্রের মাছগুলো নড়াচড়া বন্ধ করে দিয়ে দাউদের তেলাওয়াত যেখানে চলতো, সমুদ্রের কিনারায় এসে দাউদের কণ্ঠের তেলাওয়াত শুনত। আল্লাহ তাআলা বলবেন, হে দাউদ, দুনিয়ার মধ্যে তোমার কণ্ঠ ছিল এত মধুর, দুনিয়ার মধ্যে তোমার কণ্ঠ ছিল এত বেশি সুন্দর, আজকে আমি এই জান্নাতীদের মধ্যে প্রথম নাম্বার যেই পুরস্কার রেখে দিয়েছি, ও দাউদ, আমি জান্নাতের মধ্যে প্রথম নাম্বার জান্নাতীদের জন্য পুরস্কার রেখে দিয়েছি তোমার কণ্ঠের তিলাওয়াত। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে পড়বেন না? দাউদ আলাইহিস সালামকে তেলাওয়াত করতে বলা হবে, দুনিয়ায় তাকে যেই কিতাব দেওয়া হয়েছে ওই কিতাব থেকে সে তেলাওয়াত করবে না। কুরআনে কারীমের সূরা তাহা থেকে দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা দাউদ আলাইহিস সালাম সূরাত তাহা থেকে তেলাওয়াত করবেন, এক আয়াত দুই আয়াত করে দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতে থাকবেন, আর জান্নাতের মধ্যে হুর গেলামানগুলো ঢুকে যাবে। সমস্ত জান্নাতীরা দাউদের কণ্ঠের তেলাওয়াত শুনবে, আর জান্নাতি হুর গেলামানগুলো তাদের কারো হাতের মধ্যে থাকবে শরাবের পানপত্র, কারো হাতের মধ্যে থাকবে শরাবের মটকা, কারো হাতের মধ্যে থাকবে শরাবের গিলাস। ও মিয়া, দুনিয়ার শরাব যারা খায়, দুনিয়ার মদ খায়, দুনিয়ার মাল খায়, যারা টাল হয়ে যায় তারা কিন্তু খাইতে পারবে না। আল্লাহ তাআলা বললেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি আমার জান্নাতীদেরকে জান্নাতের শরাব সেদিন পান করাবো। সুবহানাল্লাহ। সমস্ত হুর গেলামানগুলো জান্নাতীদেরকে জান্নাতের শরাব পান করাতে থাকবে। মুখের মধ্যে থাকবে জান্নাতের শরাবের মজা, আর কানের মধ্যে থাকবে সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের মজা। সমস্ত জান্নাতীরা শরাব পান করতে থাকবে আর দাউদের কণ্ঠের তেলাওয়াত করতে থাকবে। সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে দুলতে থাকবে আর আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে চিৎকার করতে থাকবে। আল্লাহু আকবার কেন বলবে? আপনারা দেখেছেন, বিভিন্ন সময় শুনেছেন কিরাত সম্মেলন যেখানে হয়, এই যে বাংলাদেশের শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি তেলাওয়াত করে, কারি আব্দুল বাসেত তেলাওয়াত করে, এভাবে বিশ্ববরণ্য কারি সাহেবরা যখন তেলাওয়াত করতে থাকে, কারি সাহেবরা যখন তেলাওয়াত করতে থাকে, সামনের শ্রোতাগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকে। জান্নাতের মধ্যে এই দুনিয়ার কারীদের তেলাওয়াত না, দাউদের কণ্ঠের তেলাওয়াত চলবে। সাইয়্যিদিনা দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতে থাকবেন আর জান্নাতীরা আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিতে থাকবেন। একটা পর্যায়ে দাউদ আলাইহিস সালামের কণ্ঠের তেলাওয়াত শেষ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাম সূরাত তাহা শেষ করে ফেলবেন। সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহু আকবার চিৎকার ধ্বনি দিয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলবেন, হে জান্নাতের মেহমান, দুনিয়ার জীবনে কষ্ট করার পর এই জান্নাতের মধ্যে এসেছো, জান্নাতের মধ্যে তোমাদেরকে বেহুশ করে রাখার জন্য আনি নাই, জান্নাতের মধ্যে তোমরা এসেছো, তোমাদেরকে বলেছি চারটা পুরস্কার আমি আল্লাহ তাআলা দিব, একটা মাত্র শেষ হয়েছে, দ্বিতীয় আবার পুরস্কার হবে। দ্বিতীয়ত তোমার জন্য তোমাদের সামনে যেই লোকটা কোরআন তেলাওয়াত করবে, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের চেয়ে কোটি কোটি গুণ বেশি মজার তেলাওয়াত তোমাদের সামনে সে করতে থাকবে। সুবহানাল্লাহ। ও মিয়া, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে ফেরেশতা এসেছিল।
দাউদের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য তো সমুদ্রের মাছ এসেছিল, দাউদের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য তো গাছের পাখিগুলো বসে গিয়েছিল, কিন্তু এখন তোমাদের সামনে এমন লোক তেলাওয়াত করবে, এখন তোমাদের সামনে যিনি তেলাওয়াত করবে তার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য তার চেয়ে সেই জামানার মধ্যে সবচেয়ে বেশি তাকে বিরোধিতা যেই লোক তারা করেছিল, সবচেয়ে বিরোধী যারা করেছিল, দুনিয়ার মধ্যে তাকে হত্যা যারা করতে চেয়েছিল, তিনি যখন দুনিয়ার মধ্যে তেলাওয়াত করতেন তার তেলাওয়াত শোনার জন্য তারা তার ঘরের কিনারার মধ্যে এসে দাঁড়িয়ে যেত। আল্লাহ তাআলা তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবেন, হাবিব আর বসে থাকবেন না, এই জান্নাতের মধ্যে আপনার তেলাওয়াত শোনানোর জন্য আমি আপনাকে এই মঞ্চের মধ্যে আসার জন্য আহ্বান করছি। ও মিয়া, দুনিয়ার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই তো এই কুরআন নাযিল হয়েছে, আর কত মধুর কণ্ঠ। ওই যে বললাম, শত্রুরা পর্যন্ত তার তেলাওয়াত শুনে। দুনিয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় তেলাওয়াত করে, মক্কার সবচেয়ে বড় বড় চারজন কাফের, আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, এই চারজন একটু ভাবলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলে আসলে হয়তো মনে হয় না তার নিজের বানানো কোনো কথা, একটু শুনে আসি কি বলে, কার কথা বলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজের মধ্যে দাঁড়িয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়ে তার সুমধুর কণ্ঠের তেলাওয়াত সে করে। আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু জাহেল চারজন দাঁড়িয়ে আছে। চমৎকার কণ্ঠের তেলাওয়াত শোনার পরে আবু সুফিয়ান বলে, আবু জাহেল, আসলেই তো মনে হয় মুহাম্মদ যেই কথাগুলো বলে এই কথাগুলো দুনিয়ার কোনো মানুষের হতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? তো কি করা যায়? আবু জাহেল বললেন, আমরা নিজেরা সবসময় কোরআনের বিরোধিতা করি, আমরা মুহাম্মদ থেকে মানুষদেরকে দূরে সরাতে চাই, আমরাই যদি তেলাওয়াত শুনি, সাধারণ জনগণ যদি জানে, তাহলে আমাদের কি নেতা হিসাবে গ্রহণ করবে না, নেতা হিসাবে আমাদেরকে মানবে না, কি করা যায়? আবু জাহেল মক্কার মধ্যে ঘোষণা করলো, আগামীকাল থেকে মুহাম্মদ যেই কথাগুলো বলে, মুহাম্মাদের তেলাওয়াত কেউ যদি শুনতে যাও, তাহলে এই মক্কার মধ্যে মুখের মধ্যে আলকাতরা মেখে দিয়ে মক্কার বাজারের অলিতে গলিতে তাকে ঘোরানো হবে, কেউ কিন্তু মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যেতে পারবে না। রায় নেতা সাহেব দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আগামীকাল যখন সূর্য ডুবে গেল, রাতের অন্ধকার জমিনের মধ্যে নেমে আসলো, এই সময় আবু জাহেলের তেলাওয়াত শোনার প্যারা উঠছে।
তেলাওয়াত শোনার কেরা উঠছে? যারা হিন্দি সিরিয়াল দেখে টিভিতে, দেখবেন যে সময় যখন হয়ে যায় 9টার সময় সিরিয়াল, এই সিরিয়াল দেখার প্যারা ওঠে। সমস্ত কাজ মহিলারা দেখবেন যে তাড়াহুড়ো করে করে, সিরিয়াল দেখতেই হবে। তো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শোনার জন্য আবু জাহেলের ওরকম প্যারা উঠছে যে যেই হুমকি দামকি দিছি, যেই থ্রেট দিছি, কেউ তার তেলাওয়াত শুনতে যাবে না। বিশেষ করে যে চারজনকে নেতা হিসেবে বলছে, তিনজনকে বলছি, আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওরা তো যাবে না, আমি যাই এই মুহূর্তে মুহাম্মাদের তেলাওয়াতটা শুনে আসি যে কি মধুর কণ্ঠে সে তেলাওয়াত করে, ওই তেলাওয়াত না শুনে কি ঘরের মধ্যে ঘুমানো যায়? ঘুম তার আসে না। তেলাওয়াত শোনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পাশের বাইরে যা দাঁড়ালেন, ঘরের এক কিনারার মধ্যে যে আবু জাহেল তেলাওয়াত শুনে, উতবা, সাইবা, আবু সুফিয়ান ওরা তিনজন এমন ভেবেছে, নেতা সাহেব যে এই ভাষণ কালকে দিয়েছে, এই ভাষণ শোনার পরে কেউ তো তেলাওয়াত শুনতে যাবে না, কেউ তো তেলাওয়াত শোনার জন্য আসবে না, আর নেতা নিজেও ভাষণ দিয়েছে, নেতাও আসবে না, আমি যে একটু শুনে আসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুমধুর কণ্ঠে তেলাওয়াত করে। চারজন বড় বড় কাফের ঘরের চারপাশে এসে দাঁড়িয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ এত বেশি মধুর, এই চারজন বড় বড় কাফের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শেষ হয়ে যায়, দাঁড়ানো থেকে বসার সুযোগ পর্যন্ত পায় না। তেলাওয়াত শেষ হয়ে গেল, কিন্তু ফেরার সময় রাস্তা হইতেছে একটা, ফিরতে যখন যাবে চিপা চাপা গলি, তারা তো পুরো করে সবাই যায়, যে একজনের সঙ্গে আর একজনের ধাক্কা, আর একজনের সঙ্গে আর একজনের ধাক্কা। আবু সুফিয়ান হুমকি দিয়েছে, কি ব্যাপার আবু জাহেল তুমি এই জায়গায় কা? আবু জাহেল বলে, উতবা সাইবা তোরা এই জায়গায় কা? আবু জাহেল বলে, আমি দেখতে আসছিলাম তোমরা কেউ তেলাওয়াত শোনার জন্য আসো কিনা। আবু সুফিয়ান বলে, মিথ্যা কথা বলো, আমি নিজেও দেখতে আসি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য আসছি, আর এটা বুঝে গিয়েছি তুমিও তেলাওয়াত শোনার জন্য আসছো, তাহলে কি করা যায়? আবু জাহেল বললেন, এইভাবে কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনা থেকে মানুষদেরকে বিরত রাখা যাবে না। এই তেলাওয়াত শোনা থেকে যদি বিরত রাখতে চাও তাহলে আইন পাশ করতে হবে, সংসদে আইন জারি করো। আইনটা কি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তুলে দিলেন। প্রশ্ন হতে পারে কেন তুলে দিলেন? আল্লাহ তাআলা আমাদের চেয়ে এই কথা ভালো করেই জানে, আবু জাহেল মারা যাবে, উতবা সাইবা মারা যাবে, আবু সুফিয়ান মারা যাবে, কিন্তু আবু জাহেলের ভাইরাস নিয়ে যারা দুনিয়ায় আসবে, আবু জাহেলের ভাইরাস নিয়ে দুনিয়াতে পরবর্তীতে যারা জন্মগ্রহণ করবে, তারাও কোরআনের বিরুদ্ধে এই কথাটাই বলবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তুলে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল সেদিন রায় ঘোষণা করেছিল, ওদের সংসার ছিল দারুণ নাদুয়া। এই দারুণ নাদুয়াতে রায় জারি করেছিল, মুহাম্মদ যেইখানে কোরআন তেলাওয়াত করে, মুহাম্মদ যেই দিক দিয়ে কোরআনের দাওয়াত দেয়, কোরআনের তাফসির যেখানে করে, সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করো, সেখানে তোমরা বাধা প্রদান করো, যেন তোমরা বিজয়ী হতে পারো। আজ দেখবেন পৃথিবীর যেখানে যেখানে কোরআনের প্রচার করা হয়, কোরআনের তাফসির যেখানে করা হয়, কোরআনের বাণী যেখানে প্রচার করা হয়, আবু জাহেলের ভাইরাস নিয়ে জন্মগ্রহণ করা কিছু লোক সেখানেও তাদের আবু জাহেলের মতো বাধা প্রদান করে, ঠিক কি না? দেখা যায় যে বিভিন্ন সময় একটা তাফসির মাহফিল করবেন, আপনার করার কোনো কায়দা নাই, বিভিন্ন শর্ত দিয়ে আপনার মাহফিলটা তারা বন্ধ করবে। কেন? এটা কোরআন প্রচার করা হয়। তো এইটা আমার বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ কত বেশি মধুর ছিল, কত বেশি সুন্দর ছিল, তার সবচেয়ে বিরোধী পক্ষের শত্রু যারা এবং সবচেয়ে বড় বড় কাফের যারা, তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনত। আল্লাহ তাআলা ডেকে বলবেন, হাবিব আর বসে থাকবেন না, আপনি তেলাওয়াত শুরু করেন। ও হাবিব, জান্নাতের মধ্যে দ্বিতীয় যেই পুরস্কার আমি রেখে দিয়েছি ওইটা হচ্ছে আপনার কণ্ঠের তেলাওয়াত। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন তেলাওয়াত করবেন সূরাত ইয়াসিন থেকে। সূরাত ইয়াসিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবেন ইয়াসিন। এক আয়াত দুই আয়াত করে তেলাওয়াত করতে থাকবে। জান্নাতীদেরকে জান্নাতের হুর গেলামানগুলো তাদেরকে শরাব দিতে থাকবে। জান্নাতীরা মুখের মধ্যে থাকবে শরাবের মজা, কানের মধ্যে থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের মজা। সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে দুলতে থাকবে। এক পর্যায়ে যখন তেলাওয়াত শেষ হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে পিছনের মতো আবারও চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে জান্নাতের মেহমান, দুনিয়ার মধ্যে কষ্ট করার পর এই জান্নাতের মধ্যে এসেছো, এই জান্নাতের মধ্যে এসেছো বেহুশ হয়ে পড়ে থাকার জন্য নয়। এবার তোমাদের সামনে তৃতীয় পুরস্কার দেওয়া হবে। দাউদের কণ্ঠ আরও কত বেশি সুন্দর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি কণ্ঠ দিয়েছেন, এবার তোমাদের সামনে তিনি তেলাওয়াত করবেন। মালিক নিজেই তখন তেলাওয়াত করবেন। আমরা দুনিয়ার মধ্যে সূরাত আর রহমান পড়ি, আমরা পড়ি আর রহমান, তিনি রহমান। আল্লামাল কোরআন, যিনি কোরআন নাজিল করেছে, খলাকাল ইনসান, যিনি মানুষ তৈরি করেছে। আল্লাহ তাআলা সেই দিন সূরাত আর রহমান থেকে তেলাওয়াত করবে। এইভাবে নয়, আল্লাহ তাআলা তখন বলবেন আনার রহমান, আল্লামনাল কুরআন খলাকনাল ইনসান, আমি রহমান, আমি কোরআন নাজিল করেছি, আমি মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা ওই দিন জান্নাতের মধ্যে নিজেই তেলাওয়াত করতে থাকবে, আর সমস্ত জান্নাতীরা পাগল পারা হয়ে আল্লাহ তাআলার তেলাওয়াত শুনবে। সমস্ত জান্নাতীরা আল্লাহর নিজের কণ্ঠের তেলাওয়াত শুনতে থাকবে, আর জান্নাতের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকবে। একটা পর্যায়ে যখন তেলাওয়াত শেষ হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা আবারও জান্নাতের মধ্যে চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে যাবে। আল্লাহ তাআলা আবার ডেকে তুলবেন, জান্নাতের মেহমান উঠে যাও, তোমাদেরকে চারটা পুরস্কার দেওয়ার কথা ছিল, তোমরা জান্নাতের মধ্যে অনেক হতাশা আমার সামনে পেশ করেছো, অনেক চাহিদা পেশ করেছো, কিন্তু আমি বলেছি তোমাদেরকে এমন চারটা পুরস্কার দেওয়া হবে, এই চারটা পুরস্কার দেওয়ার পর তোমাদের কোনো ধরনের কোনো চাহিদা থাকবে না। এবার বলো চতুর্থতম পুরস্কার তোমাদের কি দেওয়া যায়? কোনো জান্নাতি কথা বলবে না। এক পাশ থেকে একজন বলবে, আল্লাহ এই যে এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত আপনি করলেন, দুনিয়ার মধ্যে তো জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, দুনিয়ার মধ্যে ইবাদত করেছি আপনাকে পাওয়ার জন্যে। ও আল্লাহ, কত সময় ধরে জান্নাতের মধ্যে আসলাম, এখন পর্যন্ত আপনার দিদার তো পেলাম না, আপনি আমাদের সমস্ত জান্নাতীদের সামনে আপনার দিদার দিয়ে দেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডেকে বলবে, আমার ফেরেশতারা, এই যে আমার সামনে 70,000 নূরের পর্দা রয়েছে, এই সমস্ত পর্দাগুলো একটু সময়ের জন্য ঝাঁটাকলি মাত্র কিছু সময়ের জন্য এই পর্দাগুলোকে একটু সরায় দাও। সমস্ত জান্নাতীদের সামনে এই যে পর্দাগুলো সরায় দেওয়া হবে, শুধুমাত্র এরা দেখবে। একটা ঝলকের সময়ের জন্য পর্দাগুলো তুলে দেওয়া হবে। এই একটা ঝলক সমস্ত বান্দাগুলো আল্লাহর দিকে তাকাবে, একটা মাত্র একটু মাত্র দেখবে, আর এই একবার তাকানো আল্লাহ তাআলাকে একবার দেখেছে। সমস্ত জান্নাতীরা আল্লাহকে একবার দেখার পরে এমনভাবে তাকিয়ে থাকবে, 70,000 বছর চলে যাবে। কিতাবের মধ্যে এসেছে 70,000 বছর চলে যাবে। জান্নাতীরা জান্নাতের সমস্ত জান্নাতীরা তাদের এই দুইটা চোখের পলক পর্যন্ত ফেলতে পারবে না। কি দেখলাম এটা? আল্লাহ তাআলার দিদার যখন হয়ে যাবে, সমস্ত বান্দাগুলো যখন জান্নাতের মধ্যে আল্লাহকে দেখবে, আল্লাহ তাআলা এবার বলবে, আমার জান্নাতীরা, দুনিয়ায় তোমরা